নমস্কার, astrology with জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের বিষয়টি হলো ক্যাটসাই বা বৈদুর্যমণি। ক্যাটসাই নিয়ে আলোচনা করার আগে সমস্ত দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স হিলিং বা যে কোনো রকম গ্রহরত্ন নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আরেকবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন আজকের মূল বিষয় ক্যাটসাই তে আসা যাক। আজকে আমরা প্রথমে আলোচনা করব ক্যাটসাইয়ের উপকারিতা কি। ক্যাটসাই বা বৈদুর্যমণি, এই যে জিনিসটা আমরা ব্যবহার করি আমাদের জেমস্টোন বা গ্রহরত্ন হিসেবে অ্যাস্ট্রোলজিতে, এর গুরুত্ব অপরিসীম, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই স্টোনটি। তো আজকে এই স্টোনটির উপকারিতা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি আমি দুটো ভাগে ভাগ করেছি। একটা পার্টে থাকবে এই ক্যাটসাই স্টোনের উপকারিতাগুলো, আর আরেকটি এই ভিডিওর যে আরেকটি পার্ট থাকবে সেই পার্টে আপনারা পেয়ে যাবেন যে ক্যাটসাই স্টোন আমরা চিনব কি করে, চেনার উপায় কি কি আছে এবং ধারণের কি নিয়ম আছে বা দাম সংক্রান্ত বিষয় কিছু কিছু তথ্য দেয়া থাকবে আরেকটি ভিডিওতে। তো টোটাল ভিডিওটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই দুটো ভাগই দেখে নেবেন যারা ক্যাটসাই সম্বন্ধে জানতে ইন্টারেস্টেড। তো আজকের পার্টে আমরা আলোচনা করব ক্যাটসাইয়ের উপকারিতাটা কি। ক্যাটসাই বেসিক্যালি আমরা কি কারণে ধারণ করে থাকি? আমরা ধারণ করে থাকি কেতুর প্রতিকার হিসেবে। কেতু, এবার এই কেতুর কনসেপ্টটা কিন্তু আমরা কোন জায়গাতে পেয়েছি, এর আগে আমার ভিডিওতে অলরেডি কেতুর কনসেপ্ট নিয়ে দুটো যে তথ্য নর্মালি তথ্য আমরা সব জায়গাতে পেয়ে থাকি, সেই তথ্য দুটো দেওয়া আছে। কেতু বলে কিন্তু কোনো গ্রহ আদপে এক্সিস্ট করে না, মনে রাখবেন, কেতু বলে কোনো গ্রহ আদপে এক্সিস্ট করে না, ঠিক আছে। তো এটাকে ছায়া গ্রহ বলা হয়, বা বলতে পারেন যদি অ্যাস্ট্রোলজিক্যালি দেখি আমরা, যেটা আমরা সাউথ নোড বলে ধরে নিয়ে থাকি, সাউথ নোড বা ধরুন ওই চন্দ্রের কক্ষপথে যেটা দক্ষিণ ভাগটা পড়ে, দুটো কক্ষপথ ইন্টারসেক্ট করছে যেখানে, তার যে দক্ষিণ ভাগটা সেইটাকে বলা হয় কেতু। এবং যদি আমরা পৌরাণিক কাহিনী বা ইন্ডিয়ান মাইথোলজিতে দেখি, তাহলে ইন্ডিয়ান মাইথোলজি বা পৌরাণিক কাহিনীতে কি দেখব, সেই স্বরভানু বলে একজন অসুর যে ওই অমৃত পান করতেছিল, যাকে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে কেটে দুভাগ করে দিয়েছিল। গলাটা হচ্ছে রাহু আর বডির পার্টটা হচ্ছে কেতু, মানে দেহটা হচ্ছে কেতু আর গলাটা হচ্ছে রাহু, ঠিক আছে, যাতে সে অমরত্ব লাভ না করতে পারে। এটা হচ্ছে পৌরাণিক কাহিনী। এইগুলো অলরেডি আমি এর আগেও আমার যে ভিডিও আছে কালসর্প দোষের যে বিভিন্ন ভিডিও, তাতেও এই তথ্যগুলোর উল্লেখ আমি করেছি। আপনারা চাইলে কালসর্পদোষের ভিডিওগুলো দেখে নিতে পারেন, কারণ কালসর্পদোষটা সম্পূর্ণ নির্ভর করে এই রাহু কেতুর পজিশনের উপর, ঠিক আছে। তো ক্যাটসাই যে আমরা ধারণ করব, ক্যাটসাইটা কি কারণে ধারণ করি? ক্যাটসাইটা আমরা ধারণ করি এই কেতুরই প্রতিকার হিসেবে, তাই তো? গ্রহরত্ন হিসেবে ক্যাটসাই ধারণ করা হয় কেতুর প্রতিকার হিসেবে। এবারে বিশেষ করে কেতুর প্রতিকার হিসেবে আমরা কখন ধারণ করতে পারি? ক্যাটসাইয়ের নিজস্ব কিছু ব্যক্তিগত গুণ আছে, যেমন ধরুন কার্মিক দোষ, কার্মিক দোষটাকে অনেকটা কাটিয়ে দেয়, ঠিক আছে? বা আপনার বিভিন্ন কাজে যে ব্লকেজটা হয়ে আছে বা যে বাধাটা হয়ে আছে, সেই বাধাটা কিন্তু একদম কাটিয়ে দেয় হচ্ছে ক্যাটসাই। ভীষণ উপকারী এই বিষয়ে আমি বলবো যে বাধা কাটানো, কেতুর যে নেগেটিভ প্রভাব, হ্যাঁ, বা আপনার যে কেতুর বাজে প্রভাবটা আপনার উপর পড়ছে, সেই জিনিসটাকে একদম কাটিয়ে দেওয়ার দায়িত্ব নিয়ে কাটায় কিন্তু ক্যাটসাই। কিন্তু তার আগে দেখতে হবে আপনার ছকে কেতুর পজিশন কীরকম আছে। যদি নিজের ছক সম্বন্ধে সঠিক ধারণা না থাকে তাহলে আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে আগে ক্যাটসাই পড়ার জন্য আপনি যোগ্য কিনা সেটা জেনে নিন, আপনার রাশি লগ্ন গণ নক্ষত্র জেনে নিন, তারপরে গিয়ে আপনি ক্যাটসাই ধারণ করতে পারেন। এটা আমার সাজেশন। যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন, বা অন্য যে কোনো অ্যাস্ট্রোলজার যার মতামত মনে হয় আপনার ভাল লাগে অবশ্যই তার সাথে আলোচনা করে তারপরে কিন্তু ক্যাটসাই ধারণ করবেন। ক্যাটসাই কিন্তু আধ্যাত্মিক উন্নতিতেও ভীষণ রকম সাহায্য করে, তাছাড়াও ব্লকেজ দূর করে বা রোজগার বৃদ্ধি, বা যে কোনো রকমের হঠাৎ দেখা গেল ক্যাটসাই ধারণের পর থেকে একটা শারীরিক পরিস্থিতি হয়তো খুব খারাপ ছিল, সেটা উন্নতির দিকে যেতে আরম্ভ করলো, এইরকমও দেখা গেছে। শারীরিক পরিস্থিতির দিকেও কিন্তু ক্যাটসাই, তো বিভিন্ন দিক থেকে ক্যাটসাই কিন্তু একটা ভালো শুভ ফল যদি স্যুট করে যায় ক্যাটসাই প্রপারলি নিয়ম মেনে পড়েন এবং স্যুট করে যায়, তাহলে কিন্তু ক্যাটসাই একটা ভীষণ ভালো রেজাল্ট আপনাদের জীবনে নিয়ে আসতে পারে। এবার বলি বিশেষ করে কোন কোন রাশিগুলো ক্যাটসাই ধারণ করতে পারে। যেমন ধরুন বৃষ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, মকর রাশি। আরেকবার বলে দিচ্ছি, বৃষ, তুলা, মিথুন এবং মকর রাশি, এরা কিন্তু ক্যাটসাই ধারণ করতে পারে, ঠিক আছে। তবুও আমি বলবো অবশ্যই একবার অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে তবে ধারণ করবেন। আরেকবার বলে দিই রাশিগুলো বৃষ, তুলা, মিথুন এবং মকর। এবার বলি যে আমাদের এই যে নক্ষত্রগুলি আছে অ্যাস্ট্রোলজিতে, তার মধ্যে কোন কোন নক্ষত্রের লর্ড বা যেটাকে আমরা বলি রুলিং প্ল্যানেট, মেষ রাশির যে অশ্বিনী নক্ষত্র অধিপতি হচ্ছে কেতু, ঠিক আছে। তো এই যারা মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের যারা জাতক বা জাতিকারা আছেন তারা কিন্তু ক্যাটসাই অবশ্যই ধারণ করতে পারেন। এছাড়া বলছি যারা ধরুন মঘা নক্ষত্র, মঘা নক্ষত্র কোন রাশি? মঘা নক্ষত্র হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি যারা মঘা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তারাও কিন্তু ক্যাটসাই ধারণ করতে পারেন। বা ধরুন মূলা নক্ষত্র, মূলা নক্ষত্র কোন রাশি? মূলা নক্ষত্র হচ্ছে ধনু রাশি। ধনু রাশির যারা জাতক জাতিকারা আছেন তারাও কিন্তু ক্যাটসাই ধারণ করতে পারেন। এই যে তিনটে নক্ষত্র বললাম, অশ্বিনী, মঘা এবং মূলা, অশ্বিনী, মঘা এবং মূলা, এই যে তিনটে নক্ষত্রের কথা বললাম, হ্যাঁ, অশ্বিনী নক্ষত্র মেষ রাশির, মঘা নক্ষত্র সিংহ রাশির এবং মূলা নক্ষত্র ধনু রাশির। এই তিনটে নক্ষত্রের যারা জাতক জাতিকারা আছেন তারা কিন্তু অবশ্যই ক্যাটসাই ধারণ করতে পারেন। হতে পারে তাদের কোনো কারণে কাজে বাধা আসছে বা যে ধরনের সাকসেস তারা চাইছিলেন হয়তো সেই ধরনের সাকসেস হচ্ছে না, গ্রোথ আসছে না, ডেভেলপমেন্ট হচ্ছে না নিজের কাজের লাইফে, প্রফেশনাল লাইফে, বা আনুষঙ্গিক লোকজনের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, কারুর কারুর সাথে শত্রুতা বেশি সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এই ধরনের ক্ষেত্রে কিন্তু ক্যাটসাই এরা অবশ্যই ধারণ করতে পারেন। তাছাড়াও বলে দিই, বৃষ রাশিতে কেতু নিচস্থ, ক্যাটসাই তো কেতুর প্রতিকার, বৃষ রাশিতে কেতু নিচস্থ এবং বৃশ্চিক রাশিতে কেতু তুঙ্গস্থ। বৃষ রাশিতে যদি কেতু অবস্থান করে আপনার ছকে, যদি না জেনে থাকেন আপনার ছকে কেতু কোথায় অবস্থান করছে, তাহলে আমি অবশ্যই বলব যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে আগে এইটা আগে জানুন, বা যে কোনো জ্যোতিষ মহারাজের সাথে আলোচনা করে এটা আগে জানুন যে আপনি ক্যাটসাই পড়ার যোগ্য কিনা। ভীষণ এফেক্টিভ স্টোন কিন্তু এই ক্যাটসাই। তো এই বৃষ রাশিতে কেতু নিচস্থ এবং বৃশ্চিক রাশিতে কেতু তুঙ্গস্থ, কিন্তু দেখা যাচ্ছে কেতু বৃশ্চিক রাশিতে থাকা সত্ত্বেও আপনি যে ভালো ফলটা আপনার পাওয়ার কথা হয়তো পাচ্ছেন না, হতেই পারে বিভিন্ন কারণে। বৃষ রাশিতে কেতু থাকলে তো অবশ্যই পড়বেন, ক্যাটসাই পড়া উচিত যদি প্রয়োজন পড়ে, কিন্তু বৃশ্চিক রাশিতে তো তুঙ্গস্থ, তাহলে তো সেখানে ভালো ফল পাওয়ার কথা, যদি না পান তাহলেও কিন্তু ক্যাটসাই প্রয়োজন পড়ে। আরেকটা মত বলে অ্যাস্ট্রোলজিতে, মিথুন রাশিতে কেতু নিচস্থ, মিথুন রাশি, মেষ বৃষ মিথুন, মিথুন রাশিতে কেতু নিচস্থ এবং ধনু রাশিতে কেতু তুঙ্গস্থ, ঠিক আছে। তো মিথুন রাশিতে যদি কেতু নিচস্থ হয় সেক্ষেত্রেও আপনি ক্যাটসাই পড়তে পারেন, এবং ধনু রাশিতে হয়তো কেতু তুঙ্গস্থ আছে কিন্তু কেতুর যে ভালো প্রভাবটা সেটা পাচ্ছেন না, হ্যাঁ, তো কেতুর নেগেটিভ এফেক্টটাই পেয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রেও কেতুর প্রতিকার হিসেবে আপনারা ক্যাটসাই ধারণ করতে পারেন। এবারে বলে দিই যে বিশেষ কিছু দোষ বা যোগ যেগুলো আমরা অ্যাস্ট্রোলজিতে বলি, সেই ধরনের ক্ষেত্রেও কিন্তু আমরা ক্যাটসাইয়ের ব্যবহার করতে পারি। এই শনি কেতু যদি এক ঘরে থাকে, শনি কেতু যদি এক ঘরে থাকে, যেটাকে আমরা শাপিত দোষ বলে থাকি, শাপিত দোষ, শনি কেতু যদি এক ঘরে থাকে সেক্ষেত্রে এবার কোন ঘরে আছে এটাও নির্ভর করে, কোন ঘরে আছে, 6 নম্বর, 8 নম্বর না 12 নম্বর, এই তিনটের মধ্যে থাকলে তো খুবই পরিস্থিতি সঙ্গীন হয়ে যায়, হ্যাঁ, বেশ অসুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি হয় মানুষের জীবনে। যদি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরে থাকে শনি কেতু যোগ, তাহলে বেশ অসুবিধাজনক পরিস্থিতি হয়, যদিও সবসময় যে খারাপ এফেক্ট দেয় তা কিন্তু নয়, ঠিক আছে। সেক্ষেত্রে এই শাপিত দোষ প্রতিকারের জন্যও কিন্তু আমরা ক্যাটসাই ব্যবহার করতে পারি। এছাড়াও বলছি, ধরুন বৃহস্পতি কেতু বা শুক্র কেতু এক ঘরে হয়ে গেল, মানে গুরুচণ্ডাল দোষ হয়ে গেল। আমরা বলি কি দেবগুরু বৃহস্পতি, তো বৃহস্পতি কেতু বা শুক্র কেতু যদি এক ঘরে হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু গুরুচণ্ডাল দোষ হয় এবং তার প্রতিকারের জন্যও কিন্তু আমরা ক্যাটসাই ধারণ করতে পারি। ঠিক আছে, আরও বলে দিচ্ছি, ধরুন রবি কেতু বা চন্দ্রকেতু এক ঘরে হয়ে গেল। আবার বলছি রবি কেতু বা চন্দ্রকেতু এক ঘরে হয়ে গেল, তার মানে কি হলো? গ্রহণ যোগ, গ্রহণ যোগ হয়ে গেল, গ্রহণ দোষ হলো। শুধু তাই না, অনেক ক্ষেত্রে রবি কেতু এক ঘরে হলো এবং আরও কিছু পজিশনস থাকে, সেটা হওয়া মানে হচ্ছে পিতৃদোষ হয়ে গেল। ঠিক আছে, রবি কেতু এক ঘরে এবং আরও দু একটা পজিশনিং আছে, সেগুলো হলে পিতৃদোষ হয়ে গেল। এক্ষেত্রেও কিন্তু ক্যাটসাইয়ের ব্যবহার আমরা করতে পারি। তাহলে আমরা কি এতগুলো যোগ দেখলাম, এই যোগগুলোতে আমরা ক্যাটসাই ব্যবহার করতে পারি। তাছাড়াও ধরুন আমাদের যে কালসর্পদোষ, রাহু কেতুর পজিশনের জন্যও তো কালসর্পদোষ হয়, যেটা ক্ষেত্রে আমাদের অনেক কাজে বাধা প্রাপ্ত হয়ে যায়, আমাদের যে হওয়া কাজগুলো হয় না, দীর্ঘদিন ধরে আটকে আছে, এক একটা কাজ হচ্ছে না, বারবার মামলা মোকদ্দমায় ফেসে যাচ্ছেন, লোকজন ভালো কাজ করলেও আপনাকেই বদনাম করে দিয়ে চলে যাচ্ছে, আপনার জিনিস নিয়ে চলে যাচ্ছে কিন্তু আপনাকে দিচ্ছে না, আপনার পেছনে গিয়ে আপনার নামে আজে বাজে মন্তব্য করছে, ঠিক আছে, বা আপনি মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছেন, বারবার না চাইতেও মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছেন, এই ধরনের ঘটনাগুলো তো ঘটে। কালসর্পদোষ যাদের থাকে, যাদের বিশেষ করে কাজে বাধাপ্রাপ্ত হয়ে যায় কালসর্পদোষের জন্য, কালসর্পদোষ প্রতিকার অনেক ক্ষেত্রে কালসর্পদোষ প্রতিকারের ক্ষেত্রেও কিন্তু তার তো নির্দিষ্ট কিছু নিয়ম আছেই যেগুলো আমরা পারফর্ম করি। গঙ্গায় গিয়ে পারফর্ম করে, কেউ মুম্বাই ত্র্যম্বকেশ্বর যায় পারফর্ম করে, এই নিয়মগুলো। তাছাড়াও স্টোন হিসেবেও যদি আমরা কিছু সেখানে অ্যাপ্লাই করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ক্যাটসাইটা অ্যাপ্লাই করতে পারি কালসর্পদোষের প্রতিকার হিসেবে। বিশেষ করে কালসর্পদোষ আছে এমন ছকের কেতুর প্রতিকার হিসেবে, আমি তো সেটাই বলবো, কেতুর প্রতিকার হিসেবে আমরা বা কেতুর পাওয়ার বানানোর জন্য আমরা কিন্তু এই ক্যাটসাইয়ের ব্যবহার করতে পারি। তো আজকে আপনাদেরকে আমি এতগুলো পজিশনিং বলে দিলাম যে ক্ষেত্রে কিন্তু আমরা ক্যাটসাইয়ের ব্যবহার করতে পারি। ক্যাটসাই কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজির ফিল্ডে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জেমস্টোন, ঠিক আছে। ক্যাটসাই ধারণ করার আগে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে নিন। যদি আপনারা আমার সাথে এই নিয়ে কোনো আলোচনা করতে চান, অবশ্যই উপরে দেওয়া নাম্বার 9831702504-এ যোগাযোগ করতে পারেন। আর আপনাদের এই ক্যাটসাই নিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তাহলে পরের পার্টটা, ক্যাটসাইয়ের যে পরের পার্টটা, সেটা অবশ্যই দেখবেন। আমার সকল দর্শক বন্ধুদেরকে অনুরোধ রইল, যে পার্টে আমি বলেছি যে ক্যাটসাইয়ে আমরা চিনব কি করে, বা ক্যাটসাইয়ের কিছু কিছু দাম সংক্রান্ত বিষয়, বা ক্যাটসাইয়ে ধারণ করার নিয়ম, সবাই ওই পার্টটাও দেখে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।